কড়াইতে তেল দেবো, খুব ভালো গরম হয়ে গেছে।
ধনিয়া গুঁড়ো করা হয়ে গেছে, তুলে নেবো।
সর্ষেটা বাটবো এবার। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা এতে ছেড়ে দেবো, লাল লাল করে ভেজে নেব। বেছে কেটে নেওয়া ধোয়া চিংড়ি ভেজে নেবো ভালো করে। হলুদ গুঁড়ো দেব 1 চামচ, লবণ 1 চা চামচ। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। সর্ষেটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এবার জিরে বাটবো। জিরে বাটা, জিরে মরিচ একসঙ্গেই বাটা। ব্যাস ব্যাস ব্যাস, দেখতে পাচ্ছেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমরা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে ভালোভাবে। কড়াইতে সর্ষের তেল দেবো একটু পরিমাণ মতো। জিরে বাটা হয়ে গেছে, তুলে নেব। এটা বেছে রাখা চিংড়ির মাথা বেছে ধুয়ে নিয়েছি আমরা, এটা পেস্ট করব। এটা দিলে তরকারিটা অসাধারণ লাগে। তেল গরম হয়ে গেছে, এবার আমরা পেঁয়াজ ছাড়বো, কুচে রাখা পেঁয়াজ। পেঁয়াজ লাল করে ভেজে নেবো নাড়াচাড়া করে। বন্ধুরা, এবার আমরা এতে জিরে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে জিরেটা অ্যাড করব। চিংড়ির মাথাটা পেস্ট করা হয়ে গেছে, ওটা আমরা বাটিতে ঢেলে নেব। বন্ধুরা, আজকে তো আপনাদের কাটাকুটি আছে তো হয়ে ওঠে না, বুঝতে পারছেন আশা করি। ছোট বাচ্চা প্রচন্ড বদমাইশি করে, কান্নাকাটি করে, ওই জন্য আজকে দেখাতে পারিনি, কেটে কুটে নিয়ে দেখাচ্ছি, কিছু মনে করবেন না। বন্ধুরা, জিরে দিয়ে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমরা যে বেটে রাখা চিংড়ির মাথা বেটে রাখা, এটা দিয়ে দেবো এতে।
বেটে রাখা মাথাটা দিয়ে দেখবেন অসাধারণ একটা টেস্ট আসে। চিংড়ির মাথাটা দিয়ে ভালো করে কষে নিতে হবে, লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন চিংড়ির মাথাটা দিয়ে লাল লাল করে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এতে আমি আদা বাটা অ্যাড করব 1 চা চামচ, 1 চা চামচ দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো, লাল লাল করে ভালো করে ভেজে নেব, কেননা মশলার গন্ধ থাকবে না হলে লাল লাল করে না ভেজে নিলে। বন্ধুরা দেখুন ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখেন ভালো করে তেল ছেড়ে দিয়েছেন। এবার এতে ভেজে রাখা চিংড়িটা অ্যাড করব। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চিংড়িটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার লঙ্কার গুঁড়ো দেব স্বাদ মতো, হাফ চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। হলুদ গুঁড়ো 1 চামচ, লবণ। কেটে রাখা কচুর লতিটা দেব। কচুর লতিটা দিয়ে ভালো করে আমরা কষে নেব। অল্প অল্প জল দিয়ে কষতে থাকবো। অল্প অল্প জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব, এটা একটু সিদ্ধ হবে। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখব। দেখতে পাচ্ছেন জল অনেকটা মরে গেছে, শুকিয়ে গেছে দেখুন। এবার এতে আমরা বেটে রাখা সর্ষে বাটা দেবো এতে। আগে দিইনি এই কারণে বন্ধুরা, এটা আগে দিলে মশলার সাথে দিলে তিতো হয়ে যেত।
ধনে গুঁড়ো, দেখেন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। কচুর লতি বাড়িতে এইভাবে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ একটি তরকারি, খুব সুন্দর লাগে। একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা করবে বাড়িতে, একবার বানিয়ে দেখবেন। এর ফ্লেভারটা অসাধারণ দিচ্ছে বন্ধু, দেখতে পাচ্ছেন কেমন তেল ছেড়েছে, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখেন লতিগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখুন, এই দেখুন একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবারে এটাকে আমি অল্প একটু জল দেব। এটা বেশি ঝোল ঝোল রাখা যাবে না, একটু মাখা মাখা করতে হবে, হালকা শুকনো শুকনো রাখতে হবে, তবে খেতে ভালো লাগবে। একটু একটু করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখছেন জল শুকিয়ে এসছে। এবার এটা আমরা ঢেলে নেব। এটা এবার আমরা ঢেলে নেব। দেখুন বন্ধুরা, দেখুন এটা ভালোভাবে কত সুন্দর হয়ে গেছে, একদম এরকম শুকনো শুকনো মাখা মাখা হবে। এরকম দেখুন কত সুন্দর তেল বেরিয়ে গেছে, একদম এরকম শুকনো শুকনো হবে। খুব সুন্দর একটা রেসিপি, বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আপনারা পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।